আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যে একটি অ্যাপ জনপ্রিয় হয়ে উঠেছে, আর সেই অ্যাপটি হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া অ্যাপ। অ্যাপটির নাম হচ্ছে friends goal. আপনারা যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া যুগ যুগ ধরে ব্যবহার করে আসছেন বাট এখন পর্যন্ত কোনো আর্নিং করতে পারেননি, তাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণভাবে কন্টিনিউ করেন, তাহলে আপনিও জেনে যাবেন যে আসলে কিভাবে ফ্রেন্ডস গোল অ্যাপে অ্যাকাউন্ট জেনারেট করে এখান থেকে আর্নিং করতে হয়। ভিউয়ার্স, আপনি হয়তো অনেক সোশ্যাল মিডিয়াতে বছরের পর বছর সময় দিয়েছেন এবং সেখানে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, বাট একটা টাকাও আপনি আর্নিং করতে পারেননি। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে সময় দিতে চাচ্ছেন এবং পাশাপাশি আর্নিং করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করেন। ফ্রেন্ডস গোল অ্যাপে অ্যাকাউন্ট জেনারেট করার আমি কয়েকটি ওয়ে দেখাবো। প্রথম যে ওয়েটি হয়েছে সেটা হচ্ছে আপনি যে গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ অপশনে লিখবেন fg app. fg app লিখে সার্চ করার সাথে সাথে এখানে একটি অ্যাপ আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটি আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপটি হচ্ছে RLIT-র একটি অ্যাপ এবং এই অ্যাপের যদি একটু ড্রাগ অ্যান্ড ডাউন করে নিচের দিকে যাই আপনারা দেখতে পাবেন অ্যাপটি হচ্ছে 4.7 রেটিং পয়েন্ট, এখন পর্যন্ত 5000 প্লাস এখান থেকে ডাউনলোড হয়েছে এবং এখানে 80 রিভিউ করা হয়েছে। হয়তোবা এটা খুব শীঘ্রই আরও ডে বাই ডে ইনক্রিজ হবে। ওকে, তো ভিউয়ার্স, এই অ্যাপ সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অ্যাবাউট this app অপশনে ট্যাপ করলে আপনি অ্যাপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে বলবো যে সরাসরি অ্যাপটি আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল না করে আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়েও আপনি অ্যাকাউন্ট জেনারেট করতে পারবেন। সেই জন্য আপনার প্রয়োজন হবে একটি স্মার্টফোন এবং হচ্ছে স্মার্টফোন, ট্যাব অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপ, যে কোনো একটা সাইটে হলে হবে। আপনি জাস্ট একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারটা হতে পারে গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স বা অপেরা মিনি বা মাইক্রোসফট এজ। গিয়ে আপনি সার্চ অপশনে লিখবেন friends goal, friendsgoal.com লিখে সার্চ করলে আপনি এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনি হচ্ছে অ্যাকাউন্ট জেনারেট করে নিতে পারবেন রেজিস্টার নামক অপশনে ট্যাপ করার মাধ্যমে। তো রেজিস্টার নামক অপশনে ট্যাপ করার মাধ্যমে আপনি এখানে অ্যাকাউন্ট জেনারেট করবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো আজকে যে লিঙ্কটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে যদি আপনি অ্যাকাউন্টটি জেনারেট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে সেই অ্যাফিলিয়েট প্রোগ্রামে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারবেন এবং আমার টিমে কাজ করার মাধ্যমে আপনি আপনার কাজ করবেন, আপনি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং হচ্ছে আপনার বন্ধুদেরকে রেফার করবেন, সেখান থেকে আপনি আর্নিং করবেন। বাট হচ্ছে আমার প্রপার গাইডলাইন্স পেতে হলে আমি আশা করি আপনারা হচ্ছে আমার এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি জেনারেট করবেন। আমার যারা এখানে লিঙ্কে ক্লিক করে অ্যাফিলিয়েট প্রোগ্রামের আওতায় যুক্ত হবেন তাদের নিয়ে আমি হচ্ছে একটি গ্রুপ ক্রিয়েট করব এবং সেই গ্রুপে আমি হচ্ছে ফ্রেন্ডস গোল অ্যাপের সিক্রেট বিষয়গুলো এখানে আপনাদের সাথে শেয়ার করবো এবং সেই সিক্রেটগুলো আপনি অ্যাপ্লাই করার মাধ্যমে এখান থেকে আর্নিং শুরু করে দিতে পারবেন।
সো ভিউয়ার্স, আশা করি এখনই আপনি ভিডিও ডিসক্রিপশন বা ফার্স্ট কমেন্ট চেক করবেন, সেখানে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। আপনি যদি নিজে নিজেও অ্যাকাউন্টটি জেনারেট করেন তাহলে রেফারাল কোড হিসাবে MYunusBD এটা দিয়ে দিবেন। আমি এটা হচ্ছে রেফারাল কোডটুক আলাদা করে আপনাদেরকে ডিসক্রিপশন লিখে দেবো বা হচ্ছে ভিডিওর স্ক্রিনে আপনারা এটা দেখতে পাচ্ছেন। সো গাইজ, এখন হচ্ছে আমি এখানে দেখাবো আপনারা কিভাবে অ্যাকাউন্টটি জেনারেট করবেন। অ্যাকাউন্ট জেনারেট করার জন্য এই লিঙ্ক হচ্ছে ফার্স্ট কমেন্ট বা হচ্ছে ডিসক্রিপশনে গিয়ে আপনারা হচ্ছে চেক দিবেন। চেক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভিউয়ার্স, আপনারা যারা ফার্স্ট কমেন্ট বা ডেসক্রিপশন থেকে এই লিঙ্কটিতে ক্লিক করেছেন আপনাদের কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে আমি কি কি ইনফরমেশন দিতে হবে একটু প্রথমে দেখিয়ে নেই, দেন হচ্ছে ইনফরমেশনগুলো দিব। প্রথমে আপনাকে একটি ইউনিক ইউজার নেম দিতে হবে যেটা আপনার বিজনেসের সাথে বা আপনার নামের সাথে যায়। তারপর হচ্ছে আপনার একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিতে হবে, দেন হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা হবে বড় ছোটো মিলিয়ে এবং হচ্ছে নিউমেরিক এবং হচ্ছে স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনি দিবেন এবং হচ্ছে সেই পাসওয়ার্ডটা অ্যাগেন এখানে কনফার্ম পাসওয়ার্ডে টাইপ করবেন। আর একটু নিচের দিকে যদি আমি যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন আছে। জেন্ডার সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে এই বক্সে ক্লিক করতে হবে, দেন হচ্ছে let's go অপশনে টাচ করতে হবে। তো আমি প্রথমে ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ইনফরমেশন দিয়ে নিয়েছি। User name, email address, phone number, password, confirm password এবং হচ্ছে মেইল অ্যাড্রেস। দেন হচ্ছে এখানে টিক মার্কে ক্লিক করে দিয়েছি। এখন হচ্ছে let's go অপশনে একবার টাচ করে দিব। তো দেখতে পাচ্ছেন let's go অপশনে টাচ করার পরে আমার কাছে এরকম একটা ইন্টারফেস এসেছে, আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা এখান থেকে হচ্ছে আপলোড ফটো অপশনে যাবেন, আপলোড ফটো। তো ফটোটি দেওয়ার পরে আপনাদের হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ অপশনে টাচ করতে হবে। দেন এখানে আরেকটা ইন্টারফেস চলে এসেছে, first name, last name, country এবং বার্থডে। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম, তারপর কান্ট্রি দিয়ে দিব। এখানে আপনারা অবশ্যই কান্ট্রি দিয়ে দিবেন, আপনি কোন দেশ থেকে বসে অ্যাকাউন্টটি জেনারেট করছেন সেটা দিয়ে দিবেন। দেন হচ্ছে বার্থডে দিয়ে দিবেন এবং হচ্ছে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ অপশনে টাচ করতে হবে। সেভ এন্ড কন্টিনিউ অপশনে টাচ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি জেনারেট হয়ে গেল। যেহেতু আমি লিঙ্কে ক্লিক করার মাধ্যমে সরাসরি একটি ব্রাউজারে গিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, সো গাইজ আপনারা অনেকে বলবেন যে ভাইয়া এই ব্রাউজারে না গিয়ে কি অ্যাপ থেকে অ্যাকাউন্টটি ওপেন করা যায়? আমি বলবো হ্যাঁ, অবশ্যই যায়। এই জন্য আপনার অ্যাপে ক্লিক করতে হবে। অ্যাপটা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আপনার এখানে যে কাজটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে অপশন থেকে জাস্ট রেজিস্টার অপশনে আপনাকে টাচ করে নিতে হবে। এই যে রেজিস্টার অপশনে প্রথমবার। তো আপনি যদি লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি জেনারেট করে ফেলেন, তারপর আপনার কাজ হচ্ছে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেওয়া। পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে আপনি লগ ইন অপশনে টাচ করে দিবেন। এই যে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন, লগ ইন অপশনে একবার টাচ করে দিবেন। ভিউয়ার্স, আমি আবারও বলছি আপনাদেরকে, আপনি যখন লিঙ্কে ক্লিক করার মাধ্যমে অ্যাকাউন্টটি জেনারেট করবেন তখন আর এখানে রেজিস্টার করার কোনো প্রয়োজন নাই। এই রেজিস্টার অপশনে আপনার টাচ করার কোনো প্রয়োজন নাই। এখানে সরাসরি আপনি হচ্ছে আপনার ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছি, এখন লগ ইন অপশনে টাচ করে দিব। দেখতে পাচ্ছেন লগ ইন অপশনে টাচ করে দেওয়ার সাথে সাথে আমি এই অ্যাপে লগ ইন করে নিয়েছি। আপনি যেহেতু সাকসেসফুলি অ্যাকাউন্টটি জেনারেট করে ফেলেছেন এবং হচ্ছে আপনি অ্যাপ থেকে অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছেন, সো এখন আমি আপনাদেরকে বলবো যে কীভাবে এখান থেকে ইনকাম করবেন। তো এখান থেকে ইনকাম করার জন্য অনেকগুলো অপশন রয়েছে, এটা পর্যায়ক্রমে আলোচনা করতে হবে। একবারে সব আলোচনা করলে আপনারা হয়তো এই বিষয়টা ভালোভাবে বুঝবেন না। আজকে আমি দেখাবো এই যে প্রোফাইল অপশনটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে টাচ করে। তো প্রোফাইল অপশনে টাচ করে দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেটটা খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশনটা রয়েছে। ওয়ালেট অপশনে যদি একবার টাচ করে দিই, টাচ করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে আর্নিং ব্যালেন্স 0, অ্যাফিলিয়েট ব্যালেন্স 0 এবং ক্রেডিট ব্যালেন্স 0 0 রয়েছে। তো এখন ভিউয়ার্স, আপনারা অনেকে বলবেন যে ভাই আর্নিং ব্যালেন্স কি, অ্যাফিলিয়েট ব্যালেন্স কি, ক্রেডিট ব্যালেন্স কি? আর্নিং ব্যালেন্সটা হচ্ছে আপনি অন্যের ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, সেগুলোর যে টোটাল আর্নিং সেটা। আর অ্যাফিলিয়েট ব্যালেন্স হচ্ছে আপনার এই লিঙ্কে ক্লিক করে আপনার যে অ্যাফিলিয়েট একটা লিঙ্ক এখানে আছে, সেই লিঙ্কে ক্লিক করে যদি কেউ অ্যাকাউন্ট জেনারেট করে সেক্ষেত্রে আপনি যে আর্নিংটা করবেন সেটা। আর ক্রেডিট ব্যালেন্স হচ্ছে আপনার যে পোস্ট রয়েছে সেই পোস্ট থেকে কত আর্নিং হলো সে সম্পর্কে। তো ভিউয়ার্স, এখানে অ্যাকাউন্ট জেনারেট করা এবং এখান থেকে আর্নিং করার বিষয়ে যারা এখনও ক্লিয়ার হননি দয়া করে আমাকে কমেন্টস করবেন এবং আমি হচ্ছে আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলো দেবো। আর পরবর্তীতে এই অ্যাপ সম্পর্কে বা সাইট সম্পর্কে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফ্রেন্ডসগুলোর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।